আমরা বিশেষ বিশেষ জায়গায় দোয়া করার চেষ্টা করব। যে যে জায়গাগুলিতে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করার জন্য বলেছেন বা দোয়া করার জন্য আমাদের জন্য উন্মুক্ত করে দিয়েছেন, সেটা হচ্ছে যেমন সাজদা, বিশেষ করে সাজদা এবং শেষ তাশাহুদে, সাজদা এবং শেষ তাশাহুদে সালাম ফেরার পর মুহূর্তে দোয়া করার একটি বিশেষ জায়গা। এই জায়গায় যদি কোনো ব্যক্তি দোয়া করার জন্য চেষ্টা করে, ইচ্ছা করেন, তাহলে তার মনে মনে একটা জাগ্রত ভাব থাকবে কিনা? থাকবে, জাগ্রত ভাব থাকবে। ঘুমন্ত ব্যক্তির মতো সালাত আদায় তিনি করবেন না, তিনি দোয়া করার চেষ্টা করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম হাদিসে বলেছেন, চারশো বিরাশি হাদিসে আসছে যে বান্দা যখন সাজদায় যায় তখন সে আল্লাহর সবচাইতে নিকটে যায়। কাজেই আল্লাহ রাসূল বললেন ফাকসিরুদ দোয়া, কাজেই তুমি সেখানে বেশি বেশি দোয়া করো। আমরা যখন একাকী সালাত আদায় করব তখন রুকু সাজদা আমরা কেরাত বেশি লম্বা করার চেষ্টা করব। জামাতে নয়, জামাতে যখন সালাত আদায় হবে জামাতের সালাত সাধারণত খাটো করার জন্য, সংক্ষিপ্ত করার জন্য আল্লাহ রাসূল উৎসাহ দিয়েছেন। আর যখন একাকী সালাত আদায় করবেন তখন বেশি লম্বা করার চেষ্টা করবেন। এমন জায়গায় এমনভাবে সালাত আদায় করবেন যেখানে আর কারো ডিস্টার্ব হবে না, ক্ষতি হবে না, এবং আপনার রুকু আপনার সাজদা এগুলো লম্বা লম্বা হবে। এবং সেখানে চেষ্টা করতে হবে আল্লাহর কাছে চাওয়া, দোয়া করা। আমরা জামাতের সাথে যখন সালাত আদায় করবো তখন আল্লাহর কাছে চাইতে পারবো না? তখনও চাইতে পারবো, অবশ্যই চাইতে পারবো। আপনি যদি ইমাম না হয়ে থাকেন, ইমামের জন্য এই সুযোগটা কম। আমরা আমরা যারা মুসলমান মুক্তাদি যারা আছি, নির্দিষ্ট পরিমাণে তাসবিহ পাঠের পর ইমাম যতক্ষণ পর্যন্ত সাজদা থেকে না ওঠেন দোয়া করুন। দোয়া, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, চান আপনার এই মুহূর্তে যা অভাব সংকট, এই মুহূর্তে আপনি যে বিপদে আছেন এই বিষয়ে আল্লাহর কাছে দোয়া করুন। এবং কারণ আল্লাহ আল্লাহ রাসূল তো স্পষ্ট বললেন যে ওই সময় আমরা আল্লাহর কাছে সবচেয়ে নিকটে যাই, সবচেয়ে ঘনিষ্ঠ হই। কাজে আসুন এভাবে আমরা দোয়া করার স্থানগুলোতে দোয়া করার একটা সুযোগ নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টায় যদি থাকি, ইনশাআল্লাহ এভাবে আল্লাহর দিকে আমাদের মনোনিবেশ করতে পারবো। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, বলে আমিন।